নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কতগুলি গ্রহ অবস্থান হয়েছে পর পর। প্রথমে শনিদেব, তারপরে বৃহস্পতি, রাহু, কেতু এবং সবশেষে মঙ্গলের হতে চলেছে 7ই জুন। এই সময় অর্থাৎ এই যে 3 মাস, জুন, জুলাই, আগস্ট, এই তিনটে মাস রাশিচক্র বেশ খানিকটা আনস্টেবল থাকবে। এই সময় কি ঘটতে পারে সাধারণ মানুষের জীবনে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি আমরা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়ে। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্ত প্রকৃতির রাশি মিথুন। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন এবং মিথুনের নবমে রাহু, দশমে শনিদেব রয়েছেন। এই অবস্থায় এই সময় মিথুনের চাকুরি প্রাপ্তি, কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম বাড়বে, রেজাল্ট আসবে, কিন্তু খাটনিটাও বেশি মাত্রায় খাটতে হবে। মিথুন কিন্তু না খেটে উন্নতি করতে পারবেন না, আর মিথুনের খাটনিটাও ব্যর্থ হবে না। পড়াশুনো করছেন, প্রচুর পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের রেজাল্ট সেটা কিন্তু মিথুন পাবেন। এতদিন যেটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পাবেন। মিথুনের মধ্যে আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতা, নিজের আত্মশক্তি সেটাকে কাজে লাগিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা সেটা মিথুনের ক্ষেত্রে বাড়বে। মিথুন তার নিজের আত্মশক্তিকে উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, আমি এটা পারি, এই ফিলিংসটা মিথুনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। জীবনের বহু সমস্যা, বহু সমস্যা সেখান থেকে উদ্ধার হওয়ার সূত্র সেটা মিথুনের ক্ষেত্রে আসবে। বাবার শরীরটা কিছুটা খারাপ হতে পারে। নবম ভাবে রাহু, বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট, বাবার সঙ্গে সম্পর্ক সেটাও কিছুটা পীড়িত হতে পারে। বাবার মাধ্যমে কিছুটা উপকৃত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পৈতৃক সম্পত্তির বন্টন, সেই ক্ষেত্রে মিথুন কিন্তু লাভবান হতে পারেন। এই আগামী 3 মাসে, স্পেশালি জুলাই মাসে সম্পত্তির বন্টন আপনার জন্য শুভ এবং পজিটিভ। এই ক্ষেত্রে আপনার মতামত, আপনার অবস্থা ইত্যাদি বিষয়কে গুরুত্ব দেওয়ার একটা মানসিকতা সঙ্গের মানুষজন, অংশীদার বা যারা আপনার শরিক রয়েছেন তাদের মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নেক্সট বিষয়টি হলো ইনভেস্টমেন্ট সংক্রান্ত চিন্তাভাবনা। একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে করতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিছু health insurance, health coverage, mediclaim বা এই ধরনের কিছু কভারেজের টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে উন্নতি করতে পারছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে আপনার যে গুণগত মান সেটাকে প্রকাশিত করা, প্রতিষ্ঠিত করা, আপনার অপরিহার্যতা সৃষ্টি করা, তার একটা সুযোগ মিথুনের ক্ষেত্রে আসবে। এটাকে কাজে লাগাতে হবে এবং এর জন্য যথেষ্ট প্রিপারেশন সেটা কিন্তু মিথুনকে অবশ্যই নিতে হবে এবং এই প্রিপারেশন এটাই কিন্তু মিথুনকে একটা জায়গা করে দেবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের কার্মিক উন্নতির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই সময় মিথুনের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। রোগ হয়েছিল, ট্রিটমেন্ট করছিলেন, রোগ মুক্তি হচ্ছিল না, এবার কিন্তু রোগ মুক্তির পূর্ণ সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সমস্যা থেকে মিথুন নিজেকে মুক্ত করতে পারবেন। ঠান্ডা লাগার সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে রয়েছে এবং যেহেতু লগ্নে বৃহস্পতি রয়েছে, মিষ্ট দ্রব্যের প্রতি আসক্তি এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুনের মহিলাদের মধ্যে স্বর্ণ, অলংকার ইত্যাদির প্রতি আকর্ষণও বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধির একটা চেষ্টা, সেকেন্ডারি প্রফেশন ক্রিয়েট করবার চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিখতে চান কিংবা নতুন কোনো বিষয় সম্পর্কে জানতে চান, যারা সায়েন্সের স্টুডেন্ট একটু আর্টসের কোনো বিষয়ে আবার শিখতে চান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বিভিন্ন নতুন ধরনের পড়াশোনার প্রতি আসক্তি এইটা মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে বাড়ির কাছাকাছি ট্রান্সফার হয়ে আসা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, গুপ্ত শত্রুতাগুলিকে দমন করা ইত্যাদির সংযোগও মিথুনের ক্ষেত্রে তৈরি হচ্ছে। ওভারঅল সময় কিন্তু মিথুনের জন্য যথেষ্ট ভালো এবং পজিটিভ। কিছু নেগেটিভিটি রয়েছে। নবমে রাহু, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছেন কিন্তু অকারণ কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কিছু অফিসিয়াল ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড হচ্ছে। আপনার এই মুহূর্তে চাকরি নেই, আপনি চাকরি পেলেন, চাকরির অফার লেটার আপনার কাছে চলে এলো, প্রবলেম হচ্ছে ভিসা করার ক্ষেত্রে। এই ধরনের উটকো ঝামেলা, উৎকট সমস্যা, তাতে কিন্তু আপনারা কিছুটা জড়িয়ে পড়তে পারেন এবং এর কারণে আপনার সাধারণ অগ্রগতি যেমন বাধাপ্রাপ্ত হতে পারে, ঠিক তেমনভাবেই আপনার যে উন্নতি, আপনার যে মানসিক অবস্থা, সেটাও কিছুটা দ্বিধাগ্রস্ত হতে পারে। মিথুনের পরবর্তী বিষয়টি কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। যাদের জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে কেতু রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটু অলস হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। 3, 6, 10, 11 এই চারটি ঘরে যাদের কেতুর অবস্থান রয়েছে, তাদের মধ্যে অ্যাক্টিভিটি লেভেল কমে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। কখনো কখনো গোপন শত্রুতা সেটা আপনাকে বেশ পীড়িত করতে পারে। খেয়াল রাখতে হবে যে কাজেই আপনি অগ্রসর হচ্ছেন না কেন তার দুটি বিষয় দরকার।
একটি হলো সঠিক পরিকল্পনা, আর দ্বিতীয় বিষয়টি হলো পরিষ্কার গোপনীয়তা। এই গোপনীয়তা বিষয়টি কিন্তু বিভিন্ন বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারবে। আর গোপনীয়তা যদি আপনি বজায় রাখতে না পারেন তাহলে আপনি একাধিক বিপদের সম্মুখীন হবেন। কিছু কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, সবার ক্ষেত্রে নয়। বেশ কিছু মানুষ তারা বিদেশ যাত্রা করতে পারবেন এই সময় এবং স্পেশালি কর্মসূত্রে, উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে। এই সময় কিন্তু স্কলারশিপ, স্টাইপেন্ড ইত্যাদি পাওয়ার সংযোগ অনেকটাই বেশি। খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট। খুব কাছের পরিবারের কোনো মানুষ তার শরীর নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় মিথুন ভুগতে পারেন এবং তার কারণে কিছু বাড়তি অর্থ ব্যয়ের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। সুতরাং এই জুন, জুলাই, আগস্ট এই সময় যেমন বেশ কিছু দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু দিকে আবার অস্থিরতাও রয়েছে। আরেকটি পজিটিভ বিষয় খেয়াল রাখতে হবে, মিথুন রাশি বা লগ্নের মানুষ যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে তাদের এই সমস্যা থেকে মুক্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যন্ত্র সংক্রান্ত পীড়া মিথুনকে বেশ খানিকটা সমস্যায় ফেলতে পারে, অর্থাৎ যান্ত্রিক গোলযোগ। আপনার গাড়ির কিছু সমস্যা হলো, আপনি কোনো একটা যন্ত্রের সাহায্যে কর্ম করেন বা আপনার প্রফেশনের সঙ্গে কোনো যন্ত্র, কম্পিউটার ইত্যাদি অ্যাসোসিয়েটেড রয়েছে, সেই যন্ত্রটি একটু সমস্যা করছে, বিকল হয়ে গেল, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আপনি কিন্তু এই ধরনের ঘটনার কারণে বেশ ভালো রকম সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ, এটাও আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া গেলেও সেই দিকে মিথুনের বেশি এগিয়ে যাওয়া এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য আগামী 3 মাসের বেশ কয়েকটি স্পেসিফিক প্রেডিকশন সেটা কিন্তু আমরা করলাম এবং এই প্রেডিকশন তার সঙ্গে রাশিফল, নিজের জন্মকুণ্ডলী, বর্তমান দশা ইত্যাদির সাপেক্ষে আলটিমেটলি আমরা কিন্তু রেজাল্টগুলি পাব। যাদের মনের মধ্যে এই সময় জ্যোতিষ শিক্ষায় আগ্রহ সৃষ্টি হবে, যারা জ্যোতিষ শিখতে চাইবেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এবং শুধু জ্যোতিষ নয়, একটাই কোর্স, 4টে সেমিস্টার, 4টে সাবজেক্ট আমরা ধীরে ধীরে আপনাকে শেখাবো এবং সাবজেক্টগুলি হলো বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। 4টি সেমিস্টারে 4টি সার্টিফিকেশন, জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। এই কোর্সের সাথে রয়েছে প্রপার রেজিস্ট্রেশন নাম্বার, যেটা আপনি আমাদের ওয়েবসাইটে ভেরিফাই করতে পারবেন। এছাড়াও রিসেন্টলি আমরা ট্যারো কার্ড রিডিং এবং কেপি কোর্স চালু করেছি, অর্থাৎ কৃষ্ণমূর্তি পদ্ধতিতে জ্যোতিষ শিক্ষা ঋষিবাণীতে আমরা ইতিমধ্যেই চালু করেছি। যারা এই বিষয়গুলি শিখতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Arka Das, date of birth 16/1/1997, Durgapur, সময় 5:24 AM, job নিয়ে একটু বলবেন। অর্ক, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে, চাকুরি ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও কিন্তু এই মুহূর্তে রয়েছে। জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাসই তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং যে উন্নতি তুমি এই 3 মাসে করতে পারবে সেটা কিন্তু অনেক অনেক দিন কন্টিনিউ করবে। সূর্য এবং বুধের সামান্য প্রতিকার তোমার প্রয়োজন রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্রের পাঠ তোমার জন্য উপকারী সিদ্ধ হবে। তাছাড়াও তোমার জন্য রইল এক রাশ শুভ কামনা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वा वर्तमानः यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।